হাসিনা সরকারের দোসর এই যে মোদী সরকার মুসলমানদেরকে বারবার এই নির্যাতন করছে। কিছুদিন আগে, কয়েক দু তিন দিন আগে মুসলমানদেরকে তারা যেভাবে মসজিদে হামলা চালিয়ে মুসলমানদেরকে হত্যা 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 করছে, তার বিচার করতে হবে এবং ভারতীয় হাইকমিশনকে ডেকে এনে বাংলাদেশ সরকার তাদেরকে এখানে থেমে যেতে হবে। নতুবা বাংলাদেশের আলেম উলামা এবং হেফাজতে ইসলামের পক্ষ থেকে যদি ভারতের বিরুদ্ধে লং মার্চের ঘোষণা দেয়, তাহলে হেফাজতে ইসলামের সমস্ত কর্মীরা ভারতীয় মুসলমানদেরকে হেফাজতের জন্য আমরা ভারতে লং মার্চ করবো ইনশাআল্লাহ।
সাতান্নটি মুসলিম দেশের সম্মিলিতভাবে তারা যেন, আমরা বলতে চাই এই বায়তুল মোকাররম সমাবেশ থেকে যে ইসরায়েল এই সন্ত্রাসী, এই জঙ্গি, বাংলাদেশ এদের যে ইউনিলিভার যে কোম্পানি সরকার যেন বয়কট করে। বাংলাদেশের মানুষ ইসরায়েলি পণ্য খাওয়ার জন্য তারা প্রস্তুত নয়। ইনশাআল্লাহ সরকারকে বলবোই এটার জন্য আরো বড় ভূমিকা পালন করেন। কিন্তু আপনার এই জন্য যদি ব্যর্থতা স্বীকার করেন, আমরা বুঝি আমরা আওয়ামী লীগ, পরিষ্কার বক্তব্য আমাদের, আমরা আওয়ামী লীগ না। আপনারা ইসরায়েলের পণ্য বাংলাদেশে বয়কট করতে হবে, তাদের কোনো পণ্য তাদের কোনো পণ্য বাংলাদেশ যেন না না চলে ইনশাআল্লাহ।